আসসালামু আলাইকুম, আমি Mohammad Sujan Mia, Sylhet hatchery and poultry farm থেকে বলতেছি। এগুলো হচ্ছে আমাদের এক মাসের ফার্মি, আমরা যেগুলা বড় করি বাচ্চাগুলা, ওইগুলা, এগুলার বয়স আজকে চোদ্দো দিন, চোদ্দো থেকে পনেরো দিনের মতো। আপনারা যারা আমাদের থেকে ফাউমি মুরগিগুলো নেন, এক মাস, দেড় মাস, দুই মাস বা আড়াই মাস, তিন মাসের, আমরা এইভাবে এগুলাকে লালন পালন করি। আমরা এগুলাকে আমরা ডবল ডোজ মারেক্স ভ্যাকসিন দিয়ে দিছি, বলতে একদিন বয়সে এবং তেরো দিন বয়সে মারেক্সগুলো দিয়ে দিছি। আপনারা যারা আমাদের কাছ থেকে এক মাসের ফাউমি বা দেড় মাস, দুই মাস, আড়াই মাস, তিন মাসের ফাউমিগুলো নেন, আমাদের সাবস্ক্রাইবার যারা, আপনাদেরকে অনেক অনেক ভালোবাসি। আপনাদেরকে আপনাদের দোয়াতে আসলে এতটুকু আগাইছি, বা আপনারা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নেন, বছরে বছরে নিয়ে ডিম উৎপাদন করেন, তাতে আমাদের কিছুটা টাকা লাভ হয়, তা থেকে আমাদের চলে। আমাদের সিলেট হ্যাচারি পোলট্রি ফার্ম বর্তমানে সময়ে এখন প্রায় এক লাখ বিশ হাজার মুরগি থেকে আরও মানে প্লাস এর এর চেয়ে আরও বেশি মুরগি আছে আমাদের কাছে এখন। আগে আমরা কিন্তু অনলি চোদ্দোটা ডিম দিয়ে শুরু করছিলাম, আমাদের আট আটটা বাচ্চা থেকে শুরু করছি এই পর্যন্ত, আমাদের এই পর্যন্ত আসছে এখন প্রায় এক লাখ তিরিশ হাজার, এক লাখ বিশ হাজার মুরগি আমাদের খামারে বর্তমানে সব সময় থাকে। আমাদের এই খামারটার মধ্যে এখন বর্তমানে সাত হাজারের মতো আছে। তা তো যারা আমাদের কাছ থেকে এক মাস, দেড় মাস, দুই মাসের বাচ্চাগুলো নেন, আপনাদের আপনাদের বিশ্বাস বা ভালোবাসা এটা এতটাই আমি আগে গেছি যা বলার বাহিরে। অনেক অনেক মুরগি লালন পালন করি, আপনারা আমাদের কাছ থেকে নেন, আমাকে ভালোবাসেন। আর আমি হচ্ছি Mohammad Sujan Mia, Sylhet hatchery and poultry farm থেকে। আমি আমার লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। আমি মৌলভীবাজার, শ্রীমঙ্গল, শমশেরনগর, কুলাউড়া, রবিরবাজার, ব্রাহ্মণবাজার এই এলাকাগুলোতে আমার অনেক অনেক ভাইদের থেকে সাড়া পাইছি। যেমন বিয়ানীবাজার আরও আছে, মৌলভীবাজার, এক কথা সিলেটের প্রত্যেকটা জায়গায়, কানাইঘাট, জৈন্তাপুর, জকিগঞ্জ, সুনামগঞ্জ, শাল্লা, তারপরে জগন্নাথপুর, বিশ্বনাথ, রশিদপুর, এগুলা থেকে অনেক অনেক ভাইয়েরা আমাদের কাছ থেকে বাচ্চাগুলো নেন। তারপরে এদিকে আছে আমাদের হবিগঞ্জ, মাধবপুর, শায়েস্তাগঞ্জ, চুনারুঘাট, এই এলাকা থেকে আপনারা আমার কাছ থেকে মানে এত পরিমাণ বাচ্চা নিছেন যা বলার বাহিরে আর কি।
ঠিক আছে না চাচা?
এবছরে আমাদের সেল ছিল অনেক, মানে বলার বাহিরে সেল ছিল। প্রতি মাসে আমাদের দশ থেকে বারো লাখ টাকার সেল ছিল। আর অনেক অনেক সময় অনেক মাসে আমাদের প্রায় বিশ থেকে পঁচিশ লাখ টাকার মতো সেল ছিল। মানে এত পরিমাণ সেল ছিল যে আমরা দিয়ে মানে শেষ করতে পারছি না, এরকম পাঁচ ছজন লোকে কাজ করেও আমাদের শেষ করতে পারছি না। আপনারা যারা আমাদের কাছ থেকে এক মাস, দুই মাস বা আড়াই মাসে, তিন মাসের, চার মাসের বাচ্চাগুলো নেন, ওই আপনাদেরকে দিতে গিয়ে আমরা হিমশিম খাইছি যে লোড করে দিতে গিয়ে এত পরিমাণ বাচ্চা সেল হয়েছে। এবার প্রায় ষাট থেকে সত্তর হাজার বাচ্চার মতো সেল হয়েছে এই কয়েক মাসের ভিতরে, আড়াই থেকে তিন মাসের ভিতরে। অনেক অনেক নিছেন আপনারা, আলহামদুলিল্লাহ।
এই এই খামারের মধ্যে আগের ব্যাচের সবারই মুরগি মুরগির ডিমে চলে আসছে, শুধু তিনজন বাদে। আমরা এই খামারের আগে ছিল পাঁচ হাজার মুরগি, আপনারা দেখতে দেখছিলেন। তো এই খামারে যখন আমরা মুরগিগুলা বিক্রি করছিলাম তখন সবাই নিছেন, সাতাইশ জন লোকে নিছে, অনলি তিনজনের ডিম বাকি রয়েছে, আর সবাই আলহামদুলিল্লাহ চলে আসছে, ডিমগুলা সবাই চলে আসছে। আমাদের প্রথম চলে আসছে আমাদের বাহুবল একজন ভাই, আমাদের হবিগঞ্জের বাহুবলের একজন ভাই, তারপর নবীগঞ্জের, তারপর হচ্ছে মাধবপুরের একজন ভাইয়ের ডিম চলে আসছে, তারপরে একে একে সবার ডিম মৌলভীবাজার, তারপরে শমশেরনগর ওই এলাকার ডিমগুলো চলে আসছে। আর অনলি তিনজনের ডিম বাকি রয়ে গেছে, আর সবার ডিম চলে আসছে। এই খামারের আগের ব্যাচের মুরগিগুলোর কথা বলতেছি আমি। তো যারা নিতেছেন অবশ্যই দেখতেছেন। তো সবাই সাবধান থাকবেন দালাল বাটপার চিটার থেকে। আমার নামে কিন্তু অনেকে প্রতারণা করে আপনাদের কাছ থেকে টাকা নিতে চায়। আপনারা আমার ফেস দেখবেন, তারপরে আপনারা টাকা দিবেন, অগ্রিম কোনো টাকা দেওয়ার দরকার নেই ভাই। আপনারা অবশ্যই খামারে আসবেন। আর আমার নাম্বার ছাড়া, আমার স্ক্রিনে দেওয়া নাম্বার ছাড়া zero one seven zero five zero eight four seven one five এই নাম্বার ছাড়া আপনারা কখনোই লেনদেন করবেন না, ঠিক আছে? আমার নাম হচ্ছে সুজন মিয়া, আমার লোকেশনটা হচ্ছে সিলেট হবিগঞ্জ বাহুবল মিরপুর। ধন্যবাদ, আর সবাই সাবস্ক্রাইব করবেন। সিলেট হ্যাচারি অ্যান্ড পোলট্রি ফার্মটিকে ভালোবাসুন।